হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে আমরা এসেছি ড্যানিশ একটা জব সেন্টারে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু একটা ভুলের কারণেই ওই অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিয়েছে। জানো তো, প্রথমে একটু খারাপ লাগছিল অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়েছে বলে, কিন্তু পরে ভাবলাম যে না, যেহেতু মাসের শেষ, এশিয়ান স্টোর থেকে কিছুটা খরচ করে নিয়ে যায়, আবার কবে অ্যাপয়েন্টমেন্ট পাবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এশিয়ান মার্কেটের বাইরের এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে দোলনা দিয়ে, ফুল দিয়ে। এটা দেখার পর মনটা একেবারে আরও আনন্দে লাফাচ্ছে। এখানে অনেকক্ষণ বসেছিলাম, চলো এবার যাব বাড়ি। বাড়িতে আসার পরই একেবারে টেবিল ছড়িয়ে ছিটিয়ে সব সবজিপাতিগুলো তুলে রেখেছে ও। ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তারপর আসলাম আবার রান্নাঘরে। এবার সবজিপাতিগুলোকে একটা একটা করে সবগুলোকে ফ্রিজে ঢুকাতে হবে। সুপার মার্কেটে গিয়ে চোখের সামনে যা সবজিপাতি দেখেছি তাই কিন্তু আজকে নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে। ডেনিশ স্টোরগুলোতে তো সবজিপাতি এতটা পাওয়া যায় না, এশিয়ান স্টোরগুলোতেই সব কিছু প্রায় মোটামুটি পাওয়া যায়। এখানকার অনেক এশিয়ান স্টোরগুলোতেই কিন্তু ইন্ডিয়ান থেকে অনেক শাকসবজি আসে। সবগুলো সবজির প্যাকেটের গায়ে বা বক্সের গায়ে যেহেতু লেখা থাকে কোথা থেকে এসেছে, যখন দেখি কোনো সবজি বা কোনো জিনিস ইন্ডিয়া থেকে এসেছে তখন যে কি ভালো লাগে, ইচ্ছে করে একেবারে সবগুলোই কিনে ফেলি। আজকে কি কি কিনেছিলাম ওই এশিয়ান স্টোর থেকে তা তো আর ভিডিও করা হয়নি, কারণ তখন মুডটা একেবারেই ভালো ছিল না অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হওয়াতে। আমরা যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করেছিলাম, অ্যাকচুয়ালি আমাদেরকে একেবারে অ্যাকুরেট টাইম দেওয়া হয়নি, যেহেতু ওনার সাথে আমাদের আগে থেকেই পরিচিতি ছিল, সেজন্য আমাদেরকে বললেন যে দশটা থেকে এগারোটা অবধি নাকি উনি ফ্রি আছেন। তো আমরা তো আর একেবারে দশটায় গিয়ে পৌঁছতে হবে সেটা জানি না, সেজন্যই আমরা দশ মিনিট লেট করে যাওয়াতেই অ্যাপয়েন্টমেন্টটা নাকি ক্যান্সেল হয়ে গেছে। দাঁড়াও, এই ভেজিটেবল বক্সটা তো ফুল হয়ে গেছে, এটা একেবারে ফ্রিজে রেখে আসি। আমাদের অ্যাপয়েন্টমেন্টটা যে ক্যান্সেল হয়ে গেছে সেটা কিন্তু উনি আমাদেরকে মেল করেই জানিয়ে দিয়েছিলেন, কিন্তু ওই যে আমরা তাড়াহুড়োর মধ্যে মেলটাই চেক করিনি। তারপর একেবারে জব সেন্টারে গিয়েই কিন্তু জানতে পারি, রিসেপশানে গিয়ে জানতে পারলাম যে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়েছে।
মাত্র দশ মিনিট লেট করে গিয়েছিলাম বলে অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আর ড্যানিশ মানুষজন সময় নিয়ে খুবই পাংচুয়াল এবং এনারা অপরজনের সময়ের প্রতি এতটাই শ্রদ্ধাশীল, বিশেষ করে যখন কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন। এভাবে একটা টিস্যু পেপার দিয়ে ধনে পাতাগুলো থেকে জল শুকিয়ে নিলে তাহলে কিন্তু অনেক দিন ধরে ধনে পাতাগুলো ফ্রেশ থাকে। তারপর একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কিন্তু সবজিতে ব্যবহার করা যায়। ড্যানিশরা সাধারণত কোথাও অ্যাপয়েন্টমেন্ট থাকলে বা কাজের ক্ষেত্রেও পাঁচ থেকে দশ মিনিট আগে পৌঁছে যান, যদি কোনো ইমার্জেন্সি অসুবিধা না থেকে থাকে। এইখানে একবার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হলে সেম ডেটে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই মুশকিল, সেই তুমি যত দূর থেকেই আসো না কেন। ধরো তুমি যদি টাইম মতো ওই অ্যাপয়েন্টমেন্টে নাও পৌঁছতে পারো কোনো অসুবিধাজনিত কারণে, তাহলে কিন্তু আগে থেকেই মেইল বা কল করে জানিয়ে দিতে হয়। ড্যানিশ মানুষজন অপরজনের টাইমের প্রতি কিন্তু খুবই যত্নশীল। ওনারা ভাবেন যে কেউ যদি তোমাকে টাইম দিয়ে থাকে, নিশ্চয়ই সেই টাইমটাই ওই মানুষটা অন্য কোনো একটা কাজও করতে পারতো, যে টাইমটা কিন্তু তোমাকে দিয়েছে। আজকে যে চেরিগুলো পেয়েছি সেগুলো কিন্তু আগের দিনের তুলনায় অনেক বড় বড়। আজকে এগুলো আর ধোবো না, একেবারে বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, যখন খাওয়ার সময় বের করব তখনই ধুয়ে খাবো। এই চেরিগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর তেমনও কিন্তু খেতেও অনেক টেস্টি। দাঁড়াও, এবার এই চেরিগুলো আর পনিরগুলো ফ্রিজে রেখে আসি। একেবারে ডাল রাজমা সব নিয়ে এসেছি, এখন আর ডালগুলো রাখবো না কোটোয়, আগের যে ডালগুলো আছে সেগুলো শেষ হলে তারপরেই কিন্তু এই ডালগুলো আবার ওই কোটোতে ঢোকাবো। আজকে আবার ডিমও নিয়ে এলাম এক ট্রে। আমার এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের বাড়ির পাশেই মেইন রোডেই ডিমের বক্স রাখা থাকে, সেখান থেকেও ডিম পাওয়া যায়। সেগুলো এই ডিমগুলো থেকে খানিকটা বড়, কিন্তু এই ডিমগুলো আবার ওই ডিমগুলোর চেয়ে দামে একটু কম ছিল দেখে পুরো একটা ট্রেই কিনে নিয়ে এসেছি। চলো যাই, এবার এই ট্রেটাকেও রেখে দিই ফ্রিজে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।